লাইলাতুল কদর ভাগ্য রজনী, ভাগ্য রজনীর রাত, মাহে রমজানের শুধু সাতাশের রাত, দেখি জোরে বলেন। সিজনাল মুসল্লি যারা, তারা মনে করে শুধু সাতাশের রাত ভাগ্য রজনী শেষ করবো, আবার সারা দিন সারা জীবন সারা বছর রোজাও রাখতে রাখা লাগবে না, নামাজ আদায় করা লাগবে না, যেহেতু লাইলাতুল কদর জুটে গেছে। আপনারা বলেন লাইলাতুল কদর নসিব করার মালিক কে? আরো জোরে বলেন, আল্লাহ তাআলা। বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ আল বুখারী দ্বিতীয় নম্বর খণ্ড সাতশো নয় নম্বর হাদিস, মান কামা লাইলাতুল কদর ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা, যে দণ্ডায়মান হয়, দাঁড়ায়, লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে দাঁড়ানো মানে কি? দাঁড়ায় চুপ করে বসে থাকে, দাঁড়ায় থাকে নাকি? দাঁড়ায় নামাজ আদায় করা, সালাতে রত থাকা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নামাজে দাঁড়ানো ধীরস্থিরতার সাথে, ঈমানাও ও ইহতিসাবান, বিশ্বাস এবং ইহতিসাবের সাথে, সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে লাইলাতুল কদরে ঈমান ইহতিসাবের সাথে নামাজে দাঁড়াবে, নামাজ আদায় করবে, নামাজরত অবস্থায় লাইলাতুল কদর তালাশ করবে, আল্লাহ তাআলা বলছেন পেছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর এই লাইলাতুল কদর শেষ দশ রজনী, শেষ দশ বেজোড় রাতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, সেই দোয়াটা আপনারা আমার সাথে পড়েন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি মার্জনাকারী, কারীমুন মর্যাদাময়, তুহিব্বুল আফওয়া, আর আপনি মাফ করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, যেহেতু আপনি মাফ করতে ভালোবাসেন অতএব আমাকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসটা হচ্ছে তিরমিজি, দোয়াটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, পাঁচ নম্বর খণ্ড পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস। আমরা বেশি বেশি এই দোয়াটা পড়ব শেষ দশ রজনীতে, রোজা রেখে না রোজা না রেখে?
কেউ যদি বলে যে সেই দশ দশক যেহেতু মাহে রমজানের সেই দশক, তাহলে দশকে আমি রোজা না রেখে শুধু এই দোয়াটা পড়তে থাকবো, আল্লাহ কবুল করবে? রোজাদারদের জন্য, লাইলাতুল কদর যারা তালাশ করবে তাদের জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটি সূরা, তার ভিতর একটা সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইবনে কাসির, তাফসির ইবনে কাসির বর্ণিত আছে, ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেছেন, আলী ইবনে ওরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরায়েলের চারজন আবেদ সম্পর্কে তাদের বিষয়ে আলোচনা করছিলেন। কি আলোচনা করছিলেন? যে তারা আশি বছর ধরে অনবরত আল্লাহ তাআলার ইবাদত করছিল। কয় বছর? আশি বছর ধরে। এ কথা শুনে সাহাবীরা শুনে অবাক হয়ে গেল যে তাদের বয়স পেয়েছে অনেক, সময় পেয়েছে অনেক, একটানা আশি বছর ইবাদত বন্দিগি করছে। এখন তারা হতাশ হয়ে গেল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের হায়াত তো কম, আমরা চাইলেও তো একটানা আশি বছর ইবাদত বন্দিগি করতে পারবো না, তাহলে কি হবে, আমাদের উপায় কি হবে? এই আলাপচারিতার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লাইলাতুল কদর নাজিল করে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। সবাই বলেন আল্লাহু আকবার। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি নবী আপনার উপরে লাইলাতুল কদর নসিব করেছি, নাজিল করেছি। ওয়ামা কামা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা পুনরায় বলছেন, এ হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আল্লাহ তাআলা নিজেই আবার প্রশ্ন করছেন বিশ্বনবীকে, হে নবী, আপনার উপর আমি লাইলাতুল কদর নসিব করেছি, নাজিল করেছি, আর আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? বিশ্বনবী চুপ থাকলেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পরবর্তী আয়াত আসলো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরটা এমন একটা রাত, যদি কারোর নসিবে জুটে যায়, চুরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হয়, সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর নসিব হলে কয় বছর? চুরাশি বছর। কয় বছর? আর একজন যে কাহিনী দেখছিলেন যে একটানা আশি বছর ইবাদত করেছে, তার মানে বোঝা যায় বিশ্বনবীর উম্মতদের উপরে আল্লাহ তাআলার রহমত বেশি না কম? আরো জোরে বলতে হবে, বেশি না কম? বেশি। আশি বছর ইবাদত করছে একটানা, আর শুধু লাইলাতুল কদর যদি নসিব হয়ে যায়, আলফুন শাহরুন, হাজার মাসের চেয়ে উত্তম। এটা ব্যাখ্যা করলে, বিশ্লেষণ করলে প্রায় চুরাশি বছর হয়। তার মানে বোঝা যায় উম্মতি মুহাম্মাদি তারা যদি লাইলাতুল কদর তালাশ করে, একটানা চুরাশি বছর, প্রায় চুরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হয়, তার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, সব মিলিয়ে কোরআন হাদিস রিসার্চ করে আমার ব্যক্তিগত একটা অভিমত, সেটা হলো এই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন যত্ন করে, মায়া করে, ভালোবাসা দিয়া। তিনি চান না আমরা জাহান্নামে যাই, তিনি কখনো চান না আমরা জাহান্নামের দিকে যাই। বান্দা যখন জাহান্নামের দিকে দৌড়ায়, আল্লাহ রব্বুল আলামিনের রহমত বান্দার পিছে পিছে ছুটে বেড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদরে সওয়াব কম না বেশি? আরো জোরে বলেন। কিন্তু এই মাসে যদি আমরা কোনো ফাহিশা কাজ করি, সওয়াবের কাজ একটু করলে যদি বেশি সওয়াব হয়, খারাপ কাজ একটু করলে বেশি হবে না কম হবে? বেশি হবে। অন্য মাসে আপনি মিথ্যে কথা বলেন বলেন সেটা তো গুনাহ, কিন্তু এই রহমতের মাস, এই গুনাহ মাপের মাস, এখানেও যদি আপনি মিথ্যে কথা চালায় রাখেন, সমানে মিথ্যে কথা, সমানে অপকর্ম যদি করে যান, আল্লাহ তাআলা যে তাকওয়া, যে ভয় আপনার অন্তরে সৃষ্টি করবেন না। জোরে বলেন ঠিক না বেঠিক?